নমস্কার সকলকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। আজ আমি চলে এসেছি দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতার নমুনা প্রশ্নপত্র উত্তর সহ। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, সময় থাকছে 20 মিনিট, পূর্ণমান 10। সমস্ত প্রশ্ন এবং উত্তর স্ক্রিনে দেওয়া হলো। প্রথমে থাকছে শব্দার্থ লেখো। হাফ নাম্বার করে থাকছে, 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। ক ভেঁপু, ভেঁপু শব্দের অর্থ হলো বাঁশি। খ গাঁ, গাঁ শব্দের অর্থ গ্রাম। গ ভ্রম, ভ্রম শব্দের অর্থ ভুল। ঘ কিরণ, কিরণ শব্দের অর্থ আলো। এরপর থাকছে দুইয়ের দাগের বিপরীত শব্দ লেখো, এগুলো হাফ করে 4টি করতে হবে, মোট 2 নাম্বার। ক সহজ কঠিন, খ উচিত অনুচিত, গ সকাল সন্ধ্যা, আর ঘ হাসি শব্দের বিপরীত হলো কান্না। এরপরে থাকছে তিনের দাগের প্রশ্ন, গুণ করো, 4টি গুণ করতে হবে হাফ করে, মোট 2 নাম্বার থাকছে। ক সাতের সঙ্গে 7 গুণিতক 2, মানে সাতের সঙ্গে 2 গুণ করতে হবে। 7 দুয়ে 14, প্রথম ঘরে প্রথম শূন্যস্থানে 14। খ 6 গুণ 4, 4 6 24, তাহলে দ্বিতীয় শূন্যস্থানে বসবে 24। গ 5 গুণিত 3, 5 তিনে 15, তৃতীয় ড্যাশ ফাঁকা জায়গায় বসছে 15। ঘ 8 গুণ 5, 5 আটে 8 পাঁচে 40, তাহলে শেষেরটায় বসছে 40। চারের দাগের বর্ণগুলি সাজিয়ে অর্থবহ শব্দ গঠন করো, দুটি দেয়া আছে, প্রতিটি প্রশ্নের মান 1 করে। ক পয়াকা দন্তের ত তয়কা র, এটাকে সাজিয়ে লিখলে কি হয়? তেপান্তর, তয়কা পয়াকা দন্তের ত র, তেপান্তর। খ উঙয় গ ময়াকা বয়ে জফলায় আঁকা, এটাকে সাজিয়ে লিখলে হয় বয় জফলায় আঁকা উঙয় গ ব্যঙ্গ ময়াকা মা, ব্যঙ্গ মা। এরপরে থাকছে পাঁচের দাগের match vegetables with their colour, মানে সবজির সঙ্গে, ভেজিটেবল মানে সবজি, সবজির সাথে কালার মানে রং ম্যাচিং করতে বলছে। হাফ নাম্বার করে 4টি দেওয়া থাকছে। ভেজিটেবলসের জায়গা দেওয়া আছে পটেটো, চিলি, ব্রিঞ্জল, ক্যাবেজ। এদিকে দেওয়া আছে ভায়োলেট, ব্রাউন, গ্রিন, রেড। তাহলে পটেটোর সঙ্গে হবে ব্রাউন, পটেটো মানে আলু, ব্রাউন মানে বাদামি। এরপরে আছে চিলি, চিলি মানে লঙ্কা, চিলির সঙ্গে হবে রেড মানে লাল কালার। আচ্ছা, ব্রিঞ্জল, ব্রিঞ্জল মানে বেগুন, বেগুন কি কালারের হয় না ভায়োলেট মানে বেগুনি। আর ডি ক্যাবেজ, ক্যাবেজ মানে বাঁধাকপি, বাঁধাকপি কী কালারের হয়? Green, GREEN, green. যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে রাখো। Thank you watch my video.